এবার গেরুয়া শিবিরে বড়সড় ভাঙন ধরল নৈহাটি বিধানসভায়। গতকাল বুধবার নৈহাটি বিধানসভায় দেখা গেল বিজেপির ঘরে বড়সড় ভাঙন। নৈহাটির গৌরীপুর অঞ্চলে তৃণমূলের পথসভার মঞ্চ থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন মণ্ডল সভাপতি সহ শতাধিক বিজেপি কর্মীরা। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা তুলে নেন সকল বিজেপি কর্মীরা। এদিনের এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক সহ নৈহাটির বিধায়ক সনৎ দে, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব।
পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। একটা সবাই মিলে জোরদার করতালি দিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমি আপনাদের সামনে একটা ঘোষণা করতে চাই। আমি ইতিমধ্যেই চেয়ারম্যান আমাদের গৌরীপুরের নেতা রাজেন্দ্র গুপ্তা, চেয়ারম্যান অশোক চ্যাটার্জি, আমাদের নেতা রণ বিষ্ণু অধিকারী, আমাদের আইএনটিইউসির সভাপতি, বিকাশ হিন্দি প্রকোষ্ঠের সভাপতি সুবোধ অধিকারী, বীজপুরের বিধায়ক, সবার সাথে আলোচনা করে আমি এখনই আপনাদের সামনে বলছি, ন নম্বর ওয়ার্ড যেখানে রবি সাহের বাড়ি, সেখানে রবি সাহুকে আজ থেকেই আমি যুব সংগঠনের দায়িত্ব দিলাম। যুব সংগঠনের সভাপতি হিসেবে রবি সাউ দায়িত্ব সামলাবেন এবং তার কাজ হচ্ছে গৌরীপুর বেল্টে আরো যুব সম্প্রদায়কে একত্রিত করা এবং বিকাশকে আমি অনুরোধ করব রবিকে হিন্দি প্রকোষ্ঠের একটা দায়িত্ব দেওয়া এবং অন্যান্য যারা আছে তাদের সাথে কথা বলে কাদের কোন ওয়ার্ডে দায়িত্ব দেওয়া যাবে আমি সেটা ভাগ করে দেবো। তাই আমার এক দিদি আছে, ওনাকেও আসতে বলো, উনিও দিদিও আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আপনারা একটা জোরে হাততালি দিন। উনি তিন নম্বর ওয়ার্ডে বিজেপির প্রার্থী ছিলেন। আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে ওকে দায়িত্বটা দেওয়ার জন্য, ওর নামটা যেন ভালো নামটা কি, সঞ্জয় চৌহান। সঞ্জয় চৌহানকে আমি পাঁচ নম্বর ওয়ার্ডের যুবর দায়িত্ব দিচ্ছি, ঠিক আছে। এরপরে বাদবাকিটা আমি সবার সাথে কথা বলে করবো। আর একটা ঘোষণা আছে, আপনারা জানেন যে আমি এখানে সবাইকেই অনুরোধ করছি যে শরৎ, এটা তুই বলে দে, হসপিটালটা আমার থেকে তুই ভালো বলে।
এদিনের যোগদান পর্ব নিয়ে বিস্তারিত জানালেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
বিজেপির প্রতি ঘৃণা যারা বিজেপি করতো তাদের দলের প্রতি ঘৃণার বসে আজকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা, সেই পতাকা তারা হাতে তুলে নিলেন এবং রাজ্যের উন্নয়নের সামিল হলেন তারা।
এই যে দাদা ঘেন্নার কথা বলছেন, এই ঘেন্না কি আরো কি বিজেপি কর্মীর মধ্যে বর্তমান?
যত দিন যাবে শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলছে, এই ভাষায় কথা বলতে বলতে ও আজকে ওর পরিবারের থেকে বিচ্যুতি হয়ে গেছে। নিজের ভাইয়ের বিয়েতেও থাকতে পারলো না, সন্দেশখালিতে যে বসে আছে, কি করছিল ওখানে সেটা আমি জানি না, তবে নিজের ভাইয়ের পারিবারিক অনুষ্ঠানে ছিল না, সন্দেশখালিতে ছিল।
তাহলে বিভাজনের রাজনীতির কথা বলছে শুভেন্দু অধিকারী, বারে বারে বলছেন।
হ্যাঁ, ওই জন্যেই তো ও যে বিভাজন বাংলাটাকে ভাগ করতে চাইছে বলেই আজকে বিজেপি কর্মীরা তারা তাদের দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
তা আপনি মঞ্চে বললেন চাষার ছেলে বলে সম্বোধন করেছিল শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, উপনির্বাচনে শুভেন্দু অধিকারী আমাকে চাষার ছেলে বলে সম্বোধন করেছিল এবং আমি কৃতজ্ঞ শুভেন্দু অধিকারীর কাছে যে ও চাষার ছেলে বলাতে নৈহাটির মানুষ শুভেন্দুকে জবাব দিয়ে উনপঞ্চাশ হাজার দুশো সাতাত্তর ভোটে জয়লাভ করেছে।
আজকে কতজন কর্মী বিজেপি ছেড়ে?
ওদের যারা মণ্ডলের সভাপতি ছিল, IT সেলের যে দায়িত্বে ছিল, তাদের নেতৃত্বে প্রায় শদেরেক বিজেপি কর্মী তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
তাহলে কি এই এই যে যোগদান বিজেপির দলে ভাঙন, বড় ভাঙন?
ভাঙন শুরু হলো, আরও দিন যাক, আরও দেখতে পাবেন যে দলটার শুধু সিম্বলটাই ধরে রাখার লোক নৈহাটিতে কেউ থাকবে না।
পাশাপাশি মুখ্যমন্ত্রীর উন্নয়নের জোয়ারে দৃষ্টিভঙ্গ হয়েছে, মূলত সেই কারণেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান বলেই জানালেন বিজেপির মণ্ডল সভাপতি রবি সাউ।
আমরা মন্ড আমি কাজ করেছি বিজেপিতে, কিন্তু মমতা ব্যানার্জির, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উন্নয়নের জোয়ারে আজকে আমাদের দৃষ্টিভঙ্গ হয়েছে। আজকে ওনার উন্নয়ন দেখে আজকে আমরা আবার পশ্চিমবঙ্গে একটা নতুন দিশা দিয়েছেন, তাই জন্য আমরা ওনার নির্দেশে, ওনার নেতৃত্বে আমরা আজকে তৃণমূল জয়েন করেছি, পাবলিকের জন্য, সাধারণ লোকের জন্য কিছু ভালো করার জন্য।
বলছি স্বেচ্ছায় জয়েন করেছেন তো আপনি, কোনো ভয় ভীতি কেউ দেখায়নি তো?
হ্যাঁ হ্যাঁ, স্বেচ্ছায় জয়েন, না না, কোনো ভয়ভিত্তির এখানে ব্যাপার নেই, আমরা স্বেচ্ছায় জয়েন করেছি। উনি দীর্ঘদিন ধরে একটা ভালো একটা কাজ করছেন, ওনার অনেক ধরনের প্রজেক্ট আছে, ওনার অনেক ধরনের প্রকল্প আছে, কন্যাশ্রী, যুবশ্রী, হ্যাঁ, স্বাস্থ্যসাথী, সাধারণ লোকের জন্য ওনার ভালো কাজ, সেই কাজ দেখে আজকে আমরা নিজেকে তৃণমূলে।
এতদিন আপনারা প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর হয়ে বিজেপিতে কাজ করতেন, আজকে বর্তমান সাংসদ পার্থ ভৌমিক এবং সনৎ দেব হয়ে কাজ করবেন, কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই। দেখুন, আমরা কাজ করব, আজকে ওই দল থেকে এই দলে এসেছি, কাজ করার উদ্দেশ্যে এসেছি, এই দলেও সেভাবেই কাজ করব। এই দলটাকে যখন নিজের মন করে এসেছি, এই দলটাকেও আমরা নিজের মন থেকে ভেবে ভালোভাবে কাজ করব।
তার মানে উন্নয়নের নিরিখে আপনি এই দলে যোগদান করলেন।
আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা আমাদের আমার নাম রবি সাউ, আমার নাম Rabi Sau।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India.
We are the global light. We are the global light. We are the global light, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.